গত শতাব্দীতে মুসলিমরা আমরা মার খেয়েছি এই যে গত বারো দিন যুদ্ধ হয়ে গেল যারা হেরে গেল গোহারা হারলো নাস্তানাবুদ হয়ে গেল তাদের হাতে আমরা সবাই মার খেয়েছি কেন মার খেয়েছি আমাদের বিজয়ের আদেশ আসেনি তখন বিজয়ের আদেশ আসেনি এই শতাব্দীতে আমরা আগে থেকে বলেছি মুসলিম বিজয়ের শতাব্দী ইসলামিক খেলাফতের শতাব্দী মুসলিম বিশ্বায়নের শতাব্দী মোহাম্মদ সাল্লি সাল্লামের দিনের শেষ বিশ্বায়নের শতাব্দী হাজরত ইমাম মাহাদি আসার শতাব্দী ঈসা ইসা আলাইসালাম নাজির হওয়ার শতাব্দী আধ্যাত্মিক শতাব্দী আমরা আগে ঘোষণা করে রেখেছি এই শতাব্দীতে আল্লাহর আদেশ গুলো এসছে আদেশ এসে গেছে বলেই মুসলিম এখানে যেখানে হাত দিচ্ছে আলহামদুলিল্লাহ রেজাল্ট আমাদের পক্ষে আমরা বিজয়ী হচ্ছি আমরা বিজয়ী হচ্ছি সোরা আর প্রথম প্রথম একটাই এই আদেশ নিয়েই আল্লাহ নাজির করেছেন আতা আমরুল্ল এই ফালা তাস্তান যেনু আল্লার আদেশ এসে গেছে তাড়াহুড়ো কোরো না মানে আদেশ আসছে তোমাদের মুক্তির উন্নতির তোমাদের বিজয়ের তোমাদের পরাভাবের নির্দেশ এসে গেছে মানে আসতেছে এসে যাবে যাই কোনো সময় আলহামদুলিল্লাহ এসে গেছে তো এতে নাচলো রামরুবাই না হোন না আকাশের স্রষ্টাও তিনি জমিনের স্রষ্টাও তিনি আকাশ জমিনের সব কিছুই অ্যাক্টিভ হয় ক্রিয়াশীল হয় কার্যকর হয় কার নির্দেশে আল্লাহর নির্দেশে আপনি জালিমের বিরুদ্ধে কত আন্দোলন করছেন জালিমকে সরাবার জন্য কত অভিযান চালাচ্ছেন কত পরিকল্পনা করছেন কিছুতেই সরাতে পারেননি যেদিন আদেশ এসে গেছে যে হ্যাঁ এখন আমি সরাবো সেদিন কারো কল্পনাতেই আসেনি সবারই কল্পনার উদ্ধে কল্পনার অতীত থেকেই জালিম হেরে গেছে মজলুম বিজয়ী হয়ে গেছে সেটাই আল্লাহ বুঝাচ্ছেন এটা এই আসমান জমিনের মাঝখানে কমান্ড একমাত্র কার আদেশ যে আসে একমাত্র কার আল্লাহর আদেশটাই হলো সকল কিছুর প্রাণ সকল কিছুর প্রাণ এটাই রুহ পুলির রুহ আমি নাম রে বলো আমার এই যে রুহ নিয়ে প্রশ্ন করো রুহ তো আমার রবের আদেশ প্রত্যেকটা আদেশে একটা রূহ আদেশের অংশ এটা আদেশ আসবে কোন ভাইয়া কোন আল্লাহ যে সাত আসমান বানালেন সাত জমিন বানালেন এত আদেশ নিষেধ আদেশ জারি করছেন প্রত্যেকটা জিনিসকে অ্যাক্টিভ করার জন্য প্রাণবন্ত করার জন্য নিস্প্রাণকে প্রাণ শীল করার জন্য মুর্দাকে চিন্দা করার জন্য এই যে কোটি কোটি ট্রিলিয়ন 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 আদেশ প্রতিদিন এই যে আসছে প্রতিদিন আসছে উদ্দেশ্য কি লেতা লেতা আলামু আলামু যাতে তোমরা জানো আকাশ সৃষ্টি করেছি লেতা আলামু তোমরা যাতে এল অর্জন করো জমিন সৃষ্টি করেছি কেন যাতে তোমরা এল জ্ঞান অর্জন করো আদেশ দিচ্ছি তোমার এক দেহে ঘুম কখনো তোমার আসবে না আমি যখন আদেশটা দেব আস্তে করে তুমি বিনা ট্যাবলেটে বিনা ক্যাপসুলে তুমি ঘুমের ঘরে তুমি ঢলে পড়বে ঠিক নাকি আমার ঘুমের আদেশ যতক্ষণ আসবে না ঘুম যাওয়ার সাধ্য তোমার নাই আদেশ তা আমি এগুলো কেন করছি সব লেতাল যাতে তোমরা জানো কি জানো যাতে তোমরা একটা জিনিস সম্বন্ধে নলেজেবল হও নলেজ দাও জ্ঞান অর্জন করো কি বিষয়ে জ্ঞান অর্জন করার জন্য আসমান বানালাম কি বিষয়ে তোমরা জ্ঞান অর্জন করার জন্য জমিন বানালাম কি বিষয়ে তোমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য সবকিছু এক হাতে আমি চালাচ্ছি কুল্লি তোমরা এই জ্ঞানটা তোমাদের ভিতরে হাসিল করো অর্জন করো যে আল্লাহ সর্ববিষয়ে থিংস প্রত্যেকটা জিনিস করার ক্ষমতা তিনি তিনি রাখেন তিনি রাখেন একটা দেশ ছোট্ট একটা দেশ দিয়া এই যে যুদ্ধটা হয়ে গেল ওই যে দেশের লগে যুদ্ধ হয়েছে ওই দেশের পিছনে গোটা আমেরিকা ওই দেশের পিছনে গোটা ইউরোপ আমাদের পাশের যে বড় একখান দেশ আছে এইটা শুদ্ধা কিন্তু তাদের বিজয়ের আদেশ আল্লাহর এখন আর আসে নাই ওই ছোট্ট একটা দেশের বিজয়ের আদেশ একটা বুড়া লোক আমার চেয়ে অনেক বুড়া আশি চুরাশি বছর বয়স বা আরো বেশি ঠিক নয় কি বিজয় কেন দিলাম যাতে তোমরা জানো আমার বান্ধারা তোমরা জানো যত অসহায় থাকো তোমরা যত একলাই পড়ে যাও না কেন যত দুর্বলে তুমি হও না কেন আমি যদি তোমাকে বিজয়ী করার আদেশ নাজিল করে দেই একলাই তুমি বিজয়ী হয়ে যাবা সারা বিশ্ব তোমার বিরুদ্ধে যদি লাগে সারা বিশ্ব পরাজিত হয়ে যাবে কারণ তাদের বিজয়ের আদেশ আমি দেখিনি লুত একমাত্র পরিবার ফামা মুসলিমিন লুত সালাম যেখানে তার জাতি অপরাধী ছিল তার পরিবার সারা কেউ আর তার আদর্শের উপর ছিল না ইমানদার ছিল না আমি ওই একজনের মুক্তির একজনের বিজয়ের আদেশ নাদিল করেছি লুত আর তার দুই তিনটা বাচ্চা কাঁচা সহ বউটা নাই স্ত্রীও ওই অপরাধীদের পক্ষে ছিল হলে কি হবে দুই তিনজন মানুষ ওই দুই তিনজনের সাথে সংঘাত লেগে গোটা জাতি মোড়ে একেবারে মাটির চারশো মিটার গভীরে দাপন হয়ে গেছে এত বড় ডিজাস্টার থেকে তারা দুই তিনজন সগৌরবে সুন্দরভাবে বিজয়ী বেশে মুক্ত বেশে তারা বেঁচে গেছে ঠিক নয় কি জানো আমার বান্দারা তাহলে আসমান জমিন তো সৃষ্টি করা হয়েছে আল্লাহর পরিচয় জানাবার জন্য ঠিক নয় বানাইছি কেন লেতা ফেকে বলে বুঝ লামু দিনের অর্জন করা ফরজ দিনের বুঝের দুইটা অংশ দুইটা ভাগ একটা ভাগ হলো আল্লাহর সাথে সম্পৃক্ত একটা ভাগ মাসলা মাসলার সাথে সম্পৃক্ত ফেকে আকবার বড় বুধ যেটা সেটা হলো আল্লাহকে বুঝা কাকে বোঝা আল্লাহ কে বোঝা একজন আরবের বেদইন বলে গ্রামীণ মূর্খ লোক সে আল্লাহকে পাইতেছে কিভাবে সে বলে আল্লা অলবাহ আলাল আলবাহরুল্ল আলাল বাহির একটা গোবর দেখলে আমরা একটা গরু উঠ বা মহিষ যার গোবর গোবর দেখলে তো তারই বুঝি বুঝি কিনা গরুর গোবর দেখছেন আপনার উঠানে গরু দেখেন নাই আপনি চিল্লেতেছেন কার গরু এসে এখানে এই কাজটা করলো ঝগড়া ঝাঁটি চিল্লা চিল্লি দামকি দিয়ে আপনি লাভাচ্ছেন কেন লাফাচ্ছেন গোবর বুঝাচ্ছে যে এখানে একটা গরু আসছে গরু যে আসছে তার দলিল কি গোবর কেমন দলিল অকাঠ্য দলিল যে দলিলের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই এমন দলিল পৃথিবীর সারা সাত মহাদেশের সময় মানবে যে হ্যাঁ এটা তো গোবর তো এটা গরুরই নাকি হ্যাঁ ছাগলেরটা হলে রকম হয় সেটা বুঝাবে যে এটা ছাগল এখানে আসছে সেই আরবের গ্রামীণ লোকটা বলতেছে যে গোবর দেখলে যদি গরু বুঝি উট বুঝি ওল কাদামে তা আলাল মাসির মাসির পথের মধ্যে উঠানের মধ্যে মানুষের হাঁটার পায়ের দাগ পড়ে আছে বর্ষাকালে ধরুন রাত্রে চোর আসছে না আপনার এখানে হাঁটছে আপনার নিজের পায়ের দাগ না আপনার বাবার বা আপনার স্বামীর বা আপনার স্ত্রীর কারো দাগই না অন্য রকম একটা বড় বড় পায়ের দাগ পায়ের দাগ দেখলে কেউ হেটে গেছে গেছে না তো তুমি যদি গোবর দেখলে গরু বুঝো পায়ের দাগ দেখলে হাঁটনেওয়ালাকে বুঝো তো এত বড় যে আকাশ মাটি পাহাড় পর্বত সাগর নদী ঝর্ণা বিলিয়ন ট্রিলিয়ন মাতলুকাত পড়ে আছে এগুলি বুঝায় না যে এগুলির অন্তরালে আড়ালে একজন সষ্টা কাজ করছেন বানাচ্ছেন এগুলি সব তিনি অস্তিত্বে নিয়ে আসছেন ঠিক না এই জন্য আসমান জমিন কুল মাতলুকাত আল্লাহ আমার সামনে আপনার সামনে তুলে ধরেছেন আল্লাহর মারেফাত আল্লাহ মারেফাত মানে পরিচয় আমাদের বাংলাদেশে মারফতি কয় যে এটা সেটা না এটা সেই মারফতি না সেটা এটাই ছিল কিন্তু মানুষ এটা উল্টা করে ফেলছে মা রেফাত আল্লাহর পরিচয় কোরআন যেটা বলছে আমি আসমান জমিন আমি সৃষ্টি করেছি যাতে তোমরা জানো কি জানবা আল্লাহর গুণ জানবা আল্লাহর পাওয়ার জানবা তার বিশেষণ কি এটা জানবা তার সেফাত কি তার পরম সুন্দর অর্থবহ নামগুলো কি কি নামে তাকে ডাকতে হবে এগুলি যাতে জানো মানে আকিদা ইমান যাতে শিখো তাও হিদ যাতে শিখো এটা শেখাবার জন্য বিদ্যালয় বানিয়েছি সাত আকাশ তোমার বিদ্যালয় বানিয়েছি সাত জমিন তোমার বিদ্যালয় বানিয়েছি বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র একটা মশার থেকে কত শিক্ষণীয় আছে একটা মশার কাছে রক্ত ঘন না পাতলা এটা বুজার যন্ত্র আছে যার রক্ত ঘন সে ওটা ভিতরে সুসটা দিয়ে শরীরে তার কাছে একটা রাসায়নিক কেমিক্যালস আছে ওইটা ছেড়ে দেয় তো ছেড়ে দিলে রক্ত পাতলা হয় পাতলা হলে সে চিকুন সুই দিয়ে ওটাকে এই যন্ত্রটা কে দিয়েছেন আল্লাহ কার রক্ত তার জন্য স্বাস্থ্যকর এটা পরিমাপের আরেকটা যন্ত্র আছে তিনজন ঘুমিয়ে আছে দেখা গেল দুইজনের গায়ে মশা বসতেছে না আর একটা লোককে মশায় আবাদ মস্তব ঢেকে ফেলছে ওর রক্ত ওদের কাছে সুখাদ্য বুঝে ওর রক্ত কে দিয়েছেন এই যন্ত্র আল্লাহ একশো তলার উপরে আপনি ঘুমিয়েছেন মশারি ছাড়া মশা ওখানে হাজির আপনি যে তলায় ঘুমিয়েছেন খবরটা দিল কে আল্লাহ মশার কাছে একটা রাডার দিয়েছেন ওর কাছে রাডার আছে রাডার দিয়ে বিমান চলাচল নিয়ন্ত্রণ করা হয় দেখা হয় সে কই গেল কি হলো আর মশার রাডার দিয়ে আপনি তার বিমান আপনি কই আছেন কি করেন না করেন এই খোঁজখবর সে নেয় এক মশার মধ্যে যদি আপনি গবেষণা করেন আল্লাহকে পেয়ে যাবেন পুরাপুরি কে দিল ওই ছোট্ট একটা পানির মধ্যে একটা রাঢ়া তার মধ্যে আছে তো মশার উদাহরণ কোরআনে আছে আবু জাহাল্লা বুঝে নাই মোহাম্মদ কি কোরআনের কথা বলো মশার উদাহরণ তুমি দিবা বাঘ ভাল্লুক সিং এর উদাহরণ বড় বড় জিনিসের উদাহরণ তুমি মশার উদাহরণ দাও কোরআনে এটা আমাদের বিশ্বাস হয় না যে এইটা আল্লাহ দিছে তোমারে আল্লাহ আল্লাহ যেমন বড় উনি বড় বড় কিসের উদাহরণ দেব ইন্নল্লাহ আলা ইতাহি আই ইয়াত দিবা মা সাল্লা মা বাউ দা আল্লাহ তাআলা কোনো এক্সাম্পল বর্ণনা করতে কোনো লজ্জাবার না হোক না সেটা মশা এখন গবেষণায় বুঝে যায় কোন বাঘ বালুক সিঙ্গের আক্রমণে এত মানুষ মারা যায় না বছরে মশার আক্রমণে যত মানুষ মারা যায় বাগে মানুষ কয়টা খায় পঞ্চাশ বছরে হিসাব করলে দেখা যাবে মানুষ দুই চারশো খেয়েছে আর পঞ্চাশ বছরে মশায় কত মানুষ খেয়েছে কবর নিয়েছে হলো আল্লাহর মারফাতের এক একটা লাইব্রেরি গোটা সৃষ্টি জগতের প্রত্যেকটাই আল্লাহকে খুঁজে পাওয়ার বুঝে নেওয়ার এক একটা লাইব্রেরি হার ওরাকে দপ্তরে মারেফতে কেড়ে দেগার গাছের প্রতিটি পাতা প্রতিটি পাতা আল্লাহর পরিচয়ের এক একটা ভলিউম একটা লবণের কণার ভিতরে ছোট্ট লবণের কণা ছোট্ট কণা দূর থেকে দেখাও যাবে না বিজ্ঞানীরা বলে এই একটা লবণের কণায় দশ লক্ষ পরমাণুর শাড়ি আছে পরমাণুর চেইন শাড়ি আমাদের শাড়ির মতো কয় লাখ দশ লাখ প্রতি শাড়ির মধ্যে দশ লক্ষ ইলেকট্রন দশ লক্ষ প্রোটন দশ লক্ষ নিউট্রন দশ লক্ষ কোয়ার অ্যান্টি কোয়ার এগুলি মানে আপনি একটা লবণের কণার হিসাব নিতে গেলে আপনার ব্রেন বাস্ট হয়ে যাবে কে বানিয়েছেন কেন বানিয়েছেন লেতার লামু লেতার লামু যাতে তোমরা জানো যে আমি আল্লাহ এই সৃষ্টির অন্তরালে কে আমি আছি লেতার আল্লাহ বিষয়ে সর্বশক্তিমান এটা যাতে তুমি জানো এই জন্য আল্লাহর জ্ঞান দুনিয়ার সব কিছুকে বেষ্টন করে রেখেছে আল্লাহ জ্ঞান দিয়ে সকল কিছুকে বেষ্টন করে রেখেছেন তার জ্ঞানের বাইরে একটা ক্ষুদ্রতম কণাও নেই কেয়ানের বাইরে নেই এটা যাতে তুমি জানতে পারো সভায়ন আল্লাহ আপনি একশো টাকার ভাত তরকারি মাছ খেয়ে ঘুমালেন এই একশো টাকার খাদ্যকে ডাইজেস্ট করিয়ে হজম করিয়ে এটা থেকে প্রোটিন তৈরি করা এটা থেকে ভিটামিন এ বি সি ডি তৈরি করা এটা থেকে রক্তের হিমোগ্লোবিন তৈরি করা এটা থেকে হাজারো লাখ রকমের কত কত উপকরণ লাগে এই সব তৈরি করতে গেলে আমি উনিশশো সালে হিসাব পেয়েছিলাম যে এক বেলার খাদ্য তালা যেভাবে হজম করিয়ে গোটা দেহের জীবন রক্ষার জন্য যত কিছু বানান কৃত্রিম কোনো যন্ত্রে এগুলি বানাতে গেলে দশ টাকার খাবারের পিছনে সাতাশ কোটি টাকা খরচ হবে কত কোটি টাকা কয় টাকার খাবারের পিছনে দশ টাকার খাবারের পেছনে সাতাশ কোটি টাকা তা উনিশশো একাশি সালে রাশিয়ান বিজ্ঞানীরা হিসাব করেছে আর দুই হাজার পঁচিশে ওই সাতাশ কোটির এখন দাম কত হবে দুশো টাকা ধরেন তাহলে আপনার দশ টাকার খাবার আপনি খেয়ে ঘুমাই গেলেন মনে করলেন তো খাইছি তো আলহামদুলিল্লাহ আর কোনো কাজ নাই বাবা রে ভাই নরু সবে মাত্র শুরু তুমি তো মুখে দিয়া পেটে দিয়া তুমি মনে করছো সব শেষ মাত্র শুরু না কাজ আল্লাহ আপনার দশ টাকার খাবারের পিছনে প্রতিদিন প্রতি বেলায় কমপক্ষে দুইশো কোটি টাকার কাজ কে করে দিচ্ছে আল্লাহ করে দিচ্ছেন কেন করে দিচ্ছেন লেতা তা যাতে তুমি যেছো এটা আমি জানি এই জন্য তো আমি এটা হজম করিয়েছি তোমার রক্তে হিমোগ্লোবিন আছে কিনা আমি জানি তুমি ডালিম খেয়েছো এখানে প্রচুর রক্তের উপকরণ আছে ওখান থেকে নিয়ে নিয়ে তোমার শরীরে যে এটাকে সেট করতেছি ব্লাড বানিয়ে আমি না জানলে কেমনে করতাম হ আকবর আল্লাহ আকবর

পৃথিবীকে আর শয়তানের দিকে যেতে দেন না ওই রকম দিবসগুলো বিজয়ের মুসলিম ইসলামের আল্লাহর বিজয়ের দিবসগুলো দিয়ে মানুষকে ওয়াজ করো এখন যে দিবসগুলো আমরা পাচ্ছি কার এগুলো আল্লাহর ইরানের বিজয় দিবস এগুলি কার আল্লাহ আপনার না গত একশো বছর তো আপনারা লড়াই করেছেন সাদ্দামের মতো বেটা উড়ে চলে গেল তখন বিজয়ের আদেশটা ছিল না এখন বিজয়ের আদেশ আসছে বিজয়ী হয়েছে বিজয়ী হওয়ার জন্য কি কি লাগবে আল্লাহ আগে এলহাম করে যে কাউকে কিছু কোষ না মাটির নিচে দুই তিন কিলোমিটার নিচে বানাতরা তোরা এইটা লাগবে আল্লাহ যখন কোনো কাজ করেন তখন শুরু থেকে সেটাকে সেইভাবে রেডি করা কেউ ট্যারে পায় যে এই বুড়া মানুষটা কি করতেছে মাটির নিচে আল্লাহ আকবার তাহলে আসমান জমিনের তৈরির উদ্দেশ্য কি বড় বড় কাতল মাছ রুই মাছ তারপরে যে খাসির রান নিয়ে আসবেন মুরগির রান নিয়ে আসবেন তারপরে কালিয়া কোফতা পোলাও কোরমা খালি এগুলি খাবেন এই জন্য আমি আসমান জমিন বানাইছি এটা আরে বাবারে খাবার তো আছে খাবার তো তুমি খাইবা কত খাইতে চাও খাও কিন্তু আমি খাওয়ার জন্য তো আসমান জমিন বানাই নাই আমি বানাইছি কিসের জন্য লেতা আলাম আমার মার এবার হাসিল করবা যে আমি কি না পারি আমি কি না জানি তুমি আমাকে জানবা আমাকে জানার জন্য আমি বানিয়েছি এই জগৎটা এই জগৎ সংসারটা এতদিন আমরা সবাই পেট বড় করেছি এখন একটু মাথাটা বড় করি পেটটা আস্তে আস্তে ছোট হোক গত শতাব্দীতে প্যাট বড় হয়ে গেছে ব্রেন ছোট হয়ে গেছে আমাদের এই শতাব্দীতে কি হওয়া উচিত ব্রেইনগুলি বড় হওয়া উচিত প্যাটগুলি ছোট হওয়া উচিত তাহলে আসমান জমিন বানাবার জ্ঞানগত উদ্দেশ্য হল আল্লাহর মারফত হাসিল করা মারফত হাসিল করে আল্লাহর পরিচয় অর্জন করে পরে করবেনটা কি কি করবেন পরিচয় পাইলে কি করবেন সেটা আবার বলেছেন সুরাজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে অমা খনাকুল জিন্না ইন্দুন আমি জিন আর মানুষ সৃষ্টি করেছি এই জন্যে যে আমার এই মহাকাশ এই পৃথিবী এই গাছ গাছালি পাখালি নদী সাগর ঝর্ণা অথই সৃষ্টিকূল থেকে জ্ঞান অর্জন করে আমার কোরআন আমার নাজিল করা গ্রন্থ থেকে নবীগণ থেকে জ্ঞান অর্জন করে লেয়া বুদুন তারা আমার ইবাদত করবে আমার কথায় উঠবস করবে এবাদত মানে কি মালিকের কথায় উঠবস করাই তো মালিকের কথায় উঠবস করা এই শতাব্দী আমরা মালিকের কথায় উঠবস করবো ইনশাল্লাহ রাজি আছেন কারা রাজি আছেন তো তাহলে আমাদের এখন কোরআন দিয়েই জ্ঞানটা শিখতে হবে আল্লাহর মা অর্জন করব কি দিয়ে কোরআন দিয়ে নবীজির হাদিস দিয়ে কোরআন দিয়ে নবীজি সাল্লা সাল্লামের হাদিস দিয়ে সঠিক মারেফত আল্লাহর অর্জন করতে হবে এটা বিশাল অধ্যায় আমি একটু উৎসাহ দিয়ে দিলাম সবাই আল্লাহ তালা নিরানব্বই নাম মুখস্থ করবেন এক একটা নামের পিছনে দরকার হলে এক বছর ব্যয় করবেন যে এই নামের কি কি মর্ম আছে আমাকে বুঝতেই হবে আমার আল্লাহ বলেছেন অলিল্লাহ আচ্ছা আল্লাহরই রয়েছে পরম সুন্দর যত নাম হুবে সে নামগুলো বলে তোমরা আমার বান্দারা আমার ডাকো বলো না কেন এ রাজাক হে রিজিক দেখা আমাকে একটু রিজিক আমার এই অভাবটা আছে আমার এই অভাব এই এতটা এত টাকায় পূর্ণ হবে এটা তুমি আমার দাও আমার জ্ঞানের রিজিক দরকার আমাকে তুমি জ্ঞান দাও আমার সংসারে শান্তি নাই অশান্তি আছে আমাকে শান্তির রিজিক দাও শান্তির রিজিক দাও আমার সন্তানরা আমার অবাধ্য কথা শুনে না আমাকে সন্তান বাধ্যতার রিজিকটা বাধ্যটা একটা রিজিক সন্তান মা বাবার কথা শুনে এটা একটা কি রিজিক তুমি আমাকে এই রিজিকটা দাও আমার সমাজে মানুষ আমাদের মধ্যে কোনো নীতি নীতিবোধ নাই দুর্নীতি আমাদেরকে খেয়ে বলছে আল্লাহ নীতিবোধ নীতি বুঝা সুনীতি ন্যায় পড়াটা বুঝা এটা একটা মস্তম রিজিক আল্লাহ নেজ্জতারে রিজিক তুমি আমাদেরকে হ্যাঁ রাসাহ তুমি দাও ইয়া আলিম ও হে সবকিছুর জ্ঞানী আমাকে তুমি তোমার সম্বন্ধে জ্ঞান দাও আমাকে তুমি তোমার ইসলামের হুকুম হাগাম সম্বন্ধে তুমি জ্ঞান দাও আমাকে তুমি আগামী দিনে আমার কি করতে হবে আমার ভিতরে এলাহামের জ্ঞান দাও আমার জানাই দাও তো আমি যাতে আমি যাতে স্বতঃস্ফূর্তভাবে আমি এমন কাজ করি যেটা আমার আগামী দিনগুলিতে কাজে লাগবে তো এইভাবে এক একটা নামের অর্থ মর্ম বুঝে সেই নাম ধরে আল্লাকে ডাকলে ডাকতে দেরি। সাড়া দিতে আল্লাহর কোন দেরি নাই হ্যাঁ আমাকে ডাকো আমি সাড়া দেব আমাকে ডাকো আমাকে আমি আমি সাড়া দেব প্রতি রাত প্রথম আকাশে শেষ প্রহরে রাতের শেষ প্রহরে কেন আসেন হ্যাঁ এসেই তো বলেন লা কেউ আছো কিনা আমাকে ডাকবে দোয়া করবে কোন ভিক্ষা করবে কোনো কিছু দাবি করবে আমি তার দাবি পূরণ করে দেব। আলমিন মুস্তাক ফের ইনফাফ ফের না কেউ আছো কি ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ আছো কি এটা চাইবে আমি তাকে এটা দেব প্রতি রাত্র এটা করে প্রিয় বন্ধুরা তাহলে আল্লাহ যার ভালো ছন তাকে দিনের ফিক দিনের বুঝ দেন এ দিনের বুঝের প্রথমটাই হলো আল্লাহকে বোঝা আল্লাহ নিরানব্বই নামকে বোঝা আল্লাহ তালার গুণাবলীকে বোঝা তারপরে হলো আপনি আপাদত করতে হলে সালাদ বুঝতে হবে সিয়াম বুঝতে হবে হজ বুঝতে হবে জাকাত বুঝতে হবে যা যা লাগবে আমলের ক্ষেত্রে সেগুলি বুঝা। সেগুলি হলো মাসলা মাসাইলের ফেক বা জ্ঞান আল্লাহ আমাদেরকে এই উভয় জ্ঞান দান করুন বর্তমান যেটা ন চলছে আল্লাহ তালার নিজের ক্ষমতা প্রদর্শনের শতাব্দী আল্লাহর আসমায় হোসনার গবেষণার শতাব্দী আল্লাহর এক একটি নামের কি কি মর্ম আছে আল্লাহর বান্দারা এগুলি এখন বের করবে জানবে জানাবে এটা সেই শতাব্দী তো এই শতাব্দীতে মা রেফাতুল্ল আল্লাহর কোরআন থেকে নবীজির হাদিস থেকে প্রত্যেকটি সৃষ্টি থেকে সষ্টাকে বুঝে নেয়ার এই যে মা রেফা এই যে জ্ঞান বিশাল জ্ঞানে ভান্ডার পড়ে আছে এগুলো আমাদের জানা